আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটু আজকে দেখাবার চেষ্টা করতেছি। আমার মদনপুরে একটু জায়গা আছে, আসলে এই জায়গাটা আমাদের বাউন্ডারি করা হয়েছে। তো আসলে এই বাউন্ডারি করেছে, আর এই জায়গাটা আপনাদের কাছে আমরা দেখাবো। এলাকার যে পাকা রাস্তা আছে, এই রাস্তার থেকে কতটুকু দূরে কি আসার বিষয়, এটা একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করব আজকে। এ হলো আমাদের এলাকার পাকা রাস্তা, মানে যেখানে আমি জায়গা কিনেছি, নারায়ণগঞ্জ মদনপুর কেওডালা অলিপুরা ব্রিজ সন্মানদি। চলুন এই এখান থেকে, এই যে পাকা রাস্তার থেকে, এই পাকা রাস্তার থেকে আপনাদের এই হাড়ার হালত পড়ছে এখান থেকে, আসলে মানে মেইন পাকা রাস্তার থেকে কতটুকু দূরে, চলুন আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করি। আসলে এই স্থান দিয়ে আমরা সবাই হাঁটাচলা করি, মানে আমাদের রাস্তা এখান থেকেই হচ্ছে এখন। এই যে এই হলো আমাদের জায়গাটা, আপনাদেরকে একটু বিস্তারিত দেখাবার চেষ্টা করি, আর একটু দেখাই দিই। এই যে আমি আসলাম, এই যে একটা প্লট পঁচিশ তিরিশ ফিট হবে আর কি। এখানে ইয়া হচ্ছে, ওই যে অটো যাচ্ছে, ওই যে অটো যাচ্ছে এখান থেকে। এই যে এই হাঁটার রাস্তা হালট, এখান থেকে এসে এই হইলো আমাদের প্লটটা। এই হইলো আমাদের প্লটটা। আমরা এই যে এখানে টোটাল জায়গা আছে ষোলো শতাংশ। আপনাদেরকে একটু পুরোটা ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করি, চলুন। আমাদের এটা বাউন্ডারি করা হয়েছে। তো আসলে জায়গাটা আমার খুব পছন্দের জায়গা, আমার খুব পছন্দ হয়েছে। তো আপনাদেরকে পুরোটা একটু দেখাবার চেষ্টা করতেছি। তো রাস্তা আসলে এদিকে একটা, যে রাস্তা দিয়ে আপনাদেরকে আমি নিয়ে আসলাম এখানে একটা, এবং এই যে এই সাইড দিয়ে আবার একটা রাস্তা আছে। এখানে ওই যে বাড়ি উঠছে, ওই যে ওই বাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে ওই যে টিনের বেড়া আছে, এই বেড়ার সাইড দিয়ে আবার এই সাইডে রাস্তা গেছে একটা, হয়তো এদিক দিয়ে রাস্তা হওয়ার সম্ভাবনা আছে আমাদের, মানে দুই দিকে হয়তো রাস্তা পাবো আশা করি।
তো এই হালট দিয়ে ঢুকি, এই হলো রাস্তা, এই হলো পুরো জায়গাটা বাউন্ডারি করা আছে। এখন তিল লাগানো আছে, হয়তো পনেরো বিশ দিনের মাথায় তিল উঠে যাবে। তিল উঠে গেলে আমরা হয়তো নিয়ত করেছি এখানে আম গাছ কিংবা যে কোনো একটা ফল গাছ লাগানো হবে আর কি, লাগাবো। তো হয়তো এখান থেকে ভবিষ্যতে কিছু জায়গা বিক্রি হতে পারে, করার চিন্তা ভাবনা আছে। তো আপনাদেরকে জানানো হবে, যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন।